এই মসজিদের ছবি সরায় মন্দিরের ছবি দেওয়া এটা মোটেও সমুচিত না, কারণ আমাদের বাংলাদেশে 80 থেকে 85% মুসলমানের দেশ আমরা। এই মুসলমানের দেশে আমাদের ঐতিহ্যবাহী একটা মসজিদ সরায় একটা মন্দিরের ছবি দেওয়া হয়েছে, এটাকে আমি সমর্থন করি না।
আপনি কি চান, এই টাকাটা কি সরকার উঠায় নিবে নাকি এভাবে চলতে থাকবে?
শুধু এই টাকাটা না, আমি বর্তমানে দেখেছি নতুন যতগুলো নোটই বের হয়েছে এগুলা বেশিরভাগই লটারি টিকিটের মতো, এগুলা এটিএম বুথও নিচ্ছে না। আবার দেখা গেছে এই সাধারণ মানুষ এই টাকাকে টাকা হিসেবে নিচ্ছে না। যেই টাকা এটিএম বুথ নিবে না ওই টাকা সাধারণ মানুষ কিভাবে নিবে আপনি বলেন?
আপনি বলতেছেন যে টাকার মান আরো বাড়াইতে হবে।
টাকার মান এবং চাহিদা সম্পন্ন করতে হবে, মান বাড়াইতে হবে এবং চাহিদা সম্পন্ন করতে হবে। যেই টাকাটা আমরা দেখা গেছে ওই যে বরিশাল থেকে আসার সময় লঞ্চের টিকিটের মতো টাকাটা হয়ে গেছে, বিভিন্ন লটারির টিকিটের মতো হয়ে গেছে, লঞ্চের টিকিটের মতো হয়ে গেছে টাকাটা। এই টাকাটাকে মানসম্পন্ন করে এটার মান উন্নয়ন করতে হবে। মান উন্নয়ন করে এটাকে ভালোভাবে, যেহেতু আপনি এটিএম বুথও নেয়, সাধারণ মানুষও গ্রহণ করে, সদরও গ্রহণ করে, এইভাবে টাকাটাকে তৈরি করতে হবে।
সরকারের কাছে কোনো দাবি আছে কিনা এই টাকাটা নিয়ে আপনার? যে 20 টাকার নোটে মসজিদের ছবি, এটা নিয়ে সরকারের কাছে কোনো দাবি আছে কিনা?
সরকারের কাছে আমি একজন দেশের সাধারণ নাগরিক, সরকার আমার দাবি হয়তো হাজার হাজার মানুষ ওই গণসংযোগ করে আন্দোলন করে দাবি আদায় করতে চায়, কিন্তু সেই দিকেও হয়তো সরকার পাত্তা দিচ্ছে না। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার দাবি না, আমি অনুরোধ করব সরকারকে টাকাগুলো যেন একটু এগুলোর দিকে সুনজরের দৃষ্টিতে তাকায়, টাকাগুলো যেন একটু ভালোভাবে পরিবর্তন করে।
আর এই 20 টাকার নোটটা সরিয়ে
20 টাকার নোটে মন্দিরের ছবিটা সরিয়ে প্রয়োজনে আগের মসজিদটা ছিল সাত গম্বুজ মসজিদ, ওই মসজিদটার ছবি আগের স্থাপন করা হোক।